দর্শক, আমরা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনে চলে আসছি। এখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। আমরা ট্রেনে যাব। পিছনে আমাদের ব্যাকগ্রাউন্ড দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমরা ট্রেনে যাওয়ার জন্য কমলাপুর রেলওয়ে স্টেশনে অবস্থান করতেছি। আমাদের ট্রেন এখান থেকে ছাড়বে হচ্ছে রাত 11টা 45 মিনিটে। ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে অপেক্ষা করতে হবে। আপনাদের বলে রাখি, আমরা আসলে খরচ বাঁচানোর জন্য লোকাল ট্রেনে যাব। চট্টগ্রাম মেইলে আমরা এখান থেকে যাত্রা শুরু করব।
থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো
না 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 না, এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি পাঁচবার। আমি রাখতে চাই না আর তার কোনো রাত দুপুরের আবদার, তাই চেষ্টা করছি বারবার, ছাড়তে পারবো না।